বলিয়া মুখেতে। একটু মহব্বতে বলা যাবে? আর একটু নবীর মহব্বতে বলুন সুবহানাল্লাহ। কে কান্দে ওই সেজদায় পড়ে গারে হেরাতে, উম্মতি উম্মতি বলিয়া মুখেতে, উম্মতি উম্মতি বলিয়া মুখেতে। কে কান্দে ওই সেজদায় পড়ে গারে হেরাতে, উম্মতি উম্মতি বলিয়া মুখেতে, উম্মতি উম্মতি বলিয়া মুখেতে। চারু সাহাবা খুঁজে বেড়াই, এক রাখালকে দেখতে পাই। ভাই আমার 200 টাকা দিয়েছেন, আল্লাহ তাআলা দান যেন সুন্দর গ্রহণ করে নেন। আর একটা ছোট্ট বাচ্চা 100 টাকা দিয়েছেন, আল্লাহ তাআলা যেন ওর হায়াত দারাজ করে আর ছেলেটিকে যেন আল্লাহ তাআলা সুশিক্ষিত বানিয়ে দেন। চারু সাহাবা খুঁজে বেড়াই, এক রাখালকে দেখতে পাই। চারু সাহাবা খুঁজে বেড়াই, এক রাখালকে দেখতে পাই। রাখাল বলে তিন দিন ধরে ছাগল কেন মোর ঘাস না খায়, কে কান্দে ওই সেজদায় পড়ে গারে হেরাতে, উম্মতি উম্মতি বলিয়া মুখেতে, উম্মতি উম্মতি বলিয়া মুখেতে। চারু সাহাবা খুঁজে বেড়াই, এক রাখালকে দেখতে পাই। চারু সাহাবা খুঁজে বেড়াই, এক রাখালকে দেখতে পাই। রাখাল বলে তিন দিন ধরে ছাগল কেন মোর ঘাস না খায়? কে কান্দে ওই সেজদায় পড়ে গারে রাতে, উম্মতি উম্মতি বলিয়া মুখেতে, উম্মতি উম্মতি বলিয়া মুখেতে। সিকিনে কি দিলেন সিদ্দিক, অর্ধেক নেকি ফারুক দাই। সিকিনে কি দিলেন সিদ্দিক, অর্ধেক নেকি ফারুক দাই। 12 আনা দিলেন গনি আলী তাহার খবর দায়। হয় না কবুল নবীর কাছে, হয় না কবুল নবীর কাছে গারে হেরাতে, উম্মতি উম্মতি বলিয়া মুখেতে, উম্মতি উম্মতি বলিয়া মুখেতে। কে কান্দে ওই সেজদায় পড়ে গারে হেরাতে, উম্মতি উম্মতি বলিয়া মুখেতে। মা ফাতেমা কান্দিয়া বলে, আব্বা সেজদা তুলো না। মা ফাতেমা কান্দিয়া বলে, আব্বা তুমি সেজদা তুলো না। মা ফাতেমা কান্দিয়া বলে, আব্বা সেজদা তুলো না। তোমার হাসান হুসেনকে দিব শহীদের ওই নজরানা। কে কান্দে ওই সেজদায় পড়ে গারে হেরাতে, উম্মতি উম্মতি বলিয়া মুখেতে, উম্মতি উম্মতি বলিয়া মুখেতে। কে কান্দে ওই সেজদায় পড়ে গারে হেরাতে, উম্মতি উম্মতি বলিয়া মুখেতে, উম্মতি উম্মতি বলিয়া মুখেতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ব্রাদার ইসলাম, সময় খুব কম, কারণ আমার বক্তব্য আপনার মিলাদ মাহফিল ইত্যাদিতে আপনারা শুনতে আছেন। আর যতদিন এখানে খিদমতের জন্য আছি ততদিন আপনারা শুনতেই থাকবেন। যে অল্প সময়ের জন্য আপনাদের মাঝে এসেছি, আপনারা এটা মনে করবেন না যে আমাদের মাদ্রাসার মুলবি তো যে কোনো জায়গায় শুনে দেবে, কিন্তু বলা যায় না। আজকে যে এই কথাটা বলবো, আগামী হয়তো কোনোদিনই এই কথাটা আমার মুখ থেকে বের হচ্ছে না, সেটা বলা যাবে না। সুবহানাল্লাহ। ভাই আমার 500 টাকা দিয়েছেন, আল্লাহ তাআলা যেন দানকে সকলে গ্রহণ করে। আমি আল্লাহর পবিত্র কোরআন থেকে আয়াতে পাক তেলাওয়াত করেছি, ওয়াবুদুল্লাহ, তোমরা আমার ইবাদত করো। বাস শুধু এই ইবাদতের উপরে দু চারটি মিনিট আপনাদের মাঝে কথা বলবো, আপনাদেরকে কষ্ট দিব, আপনারা সেই কষ্টটা নেবেন? আচ্ছা, কে কে নিবেন না বলুন তো? দুজন উঠালে হাত, একজন হাত উঠালে, হ্যাঁ, ব্রেক ফেল। যাই হোক, মহব্বতের সহিত উঠিয়েছে। এই পবিত্র সভায় আপনারা এসেছেন, আমার বড় আফসোস হয়। পরিহারপুর 300 থেকে 350 বাড়ি, একটা করে লোক আসলে 350 লোক হবে। তাহলে দুই দিনের প্রোগ্রাম করবেন, দুই দিনের জালসা করবেন, দুই দিনের করবেন। তা দুই দিন করার মানে পরিণাম হচ্ছে এটা যে বাড়িতে নাক ডেকে ঘুমাবেন। হ্যাঁ, কালকে তো আবার আত্মীয় স্বজন নিয়ে আপনারা ব্যতিব্যস্ত থাকবেন। তো আজকে তো এসে কমসে কম শুনুন, আজকেও না। যাই হোক ব্রাদার, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করো। আমি তুলে ধরবো খাতুনে জান্নাত মা ফাতেমা তু জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি হলেন রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ছোট বেটি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাতেমা তো বিদআতুন মিন্নি, ফাতেমা হলো আমার কলেজার টুকরা। কে বলছে? আমার নবী। কোন মোল্লা, কোন কাঠমোল্লা, কোন মুফতি, কোন মুহাদ্দিস, কোন মুফাক্কির বলেনি। কে বলেছে? আমার আপনার রাসূলুল্লাহ বলছেন, ফাতেমা তো বিদআতুন মিন্নি। আমার আপনার রাসূলুল্লাহ বলেন, আমার আপনার নবী বলেন, ফাতেমা তো জোহরা, ফাতেমা তো জোহরা হলো আমার, ফাতেমা হলো আমার কলিজার টুকরা। আমার আপনার রাসূলুল্লাহ বললেন, আমার আপনার নবী বললেন, ফাতেমা তো জোহরা হলেন আমার কলিজার টুকরা। ফাতেমা হলো আমার কলিজার টুকরা। যারা ফাতেমাকে কষ্ট দিবে, আমি নবী, তারা আমাকে কষ্ট দিবে। যারা ফাতেমাকে মানবে না, তারা আমাকে মানবে না। বিত্তাফসীর যদি আলোচনা করা যায় তো অনেক সময় দরকার। ফাতেমার পাওয়ারটা কত ছিল? আচ্ছা বলুন তো, একটা পুরুষ যদি সম্বল থাকে কয়টা বিয়ে করতে পারে বলুন তো? ওকে মা দিলে ঝটপটা তোমাকে আইগা বাড়ি থেকে বাইর করে দেবে। কোথায় আসি? হ্যাঁ, বারাদার ইসলাম বাবাজি বন্ধুগণ আমার, শরীয়তের মধ্যে প্রমাণিত, শরীয়ত বলে আমার আপনার রাসূলুল্লাহ, আমার আপনার নবী বলেন, একটা পুরুষ চারটি নারীকে বিবাহ করতে পারে। কয়জন? চারটা। চারের উপর নাই, চারের উপরে নাই। 80-90 টাকা 100টাও জমে যাবে। এটা মরিল ফের এটা করি, ফের এটা মরিল ফের এটা করি, ফের এটা মরিল ফের এটা করি, এটা গাঁদা তারিখা জমে যাবে, কোনো অসুবিধা নেই। কিন্তু একসঙ্গে একটা পুরুষ যদি চারজন নারীর ঘর সহ্য করতে পারে, একজন পুরুষ যদি চারজন নারীকে দেখতে পারে, খাওয়াতে পারে, সবকিছু শরীয়ত মোতাবিক চলাতে পারে, একটা পুরুষ চারজন নারীকে রাখতে শরীয়ত জায়েজ জায়েজ করেছে। তারপরে চান্দা চাইবা গেলে মনে হয় আমাকে এলাকার বউসারা পিটানি আরম্ভ করবে, বুঝলে? যে মৌলভী সাহেব খুব আমাদের উপরে খুব ই করেছে, একজন কাকে একজনকার সঙ্গে আবার দুইজন তিনজন চার ছ চারজনকে বিয়া করবা হচ্ছে উস্কায় দেয় বলতে না, হ্যাঁ, ওদের চান্দা বন্ধ কর। বেরাদারানে ইসলাম বাবাজি বন্ধুগণ আমার, শরীয়তের কথা শরীয়ত বলছেন, আমার আপনার রাসূলুল্লাহ বলেন, আমার আপনার নবী বলেন, একজন পুরুষ চারজন নারীকে বিবাহ করতে পারেন, একসঙ্গে চারজন নারীকে রাখতে পারেন, চারজন নারী রাখতে পারেন। কিন্তু বেরাদারানে ইসলাম, মা খাতুনে জান্নাত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে হয়, খাতুনে জান্নাতের বিবাহ হযরত আলীর সঙ্গে হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা জীবিত থাকাকালীন আমার আপনার নবীর দরবারে প্রস্তাব রেখেছিলেন। আমার আপনার রাসূলুল্লাহর দরবারে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আর একখানা বিবাহ করতে চাই, আর একখানা আমি স্ত্রী করতে চাই। আমার আপনার নবী বলেছিলেন, আমার আপনার রাসূলুল্লাহ বলেছিলেন, আলী, আমার ফাতেমা যতদিন হায়াতে আছে আলী, আমার ফাতেমা যতদিন আছে আলী, ততদিন তুমি দ্বিতীয় বিবাহ করতে পারবে না আলী, তোমার দ্বিতীয় বিবাহ করা চলবে না আলী। ও আলী, তুমি যদি দ্বিতীয় বিবাহ করো, আমার ফাতেমা খাতুনে জান্নাত অত্যন্ত কষ্ট পাবে রে আলী। ও আলী, যদি আমার ফাতেমা কষ্ট পেয়ে যায় আলী, আমি নবী, আমি কষ্ট পেয়ে গেলাম। আলী, তুমি দ্বিতীয় বিবাহ করতে পারবে না যতদিন আমার ফাতেমা বেঁচে আছে। আমার ফাতেমার ইন্তেকালের পর তুমি করতে পারো, কিন্তু ফাতেমার কষ্ট আমার কষ্ট। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতুনে জান্নাত মা ফাতেমা জোহরা যখন জন্মগ্রহণ করলেন, রাবি বর্ণনা করে যে নবুয়তের এলানের এক বছর আগে এক রাওয়ায়াতে আছে, আর এক রাওয়ায়াতে আছে যে 5 বছর আগে। এক রাওয়ায়াতে আছে নবীর যখন 41 বছর বয়স হয় তখন ফাতেমা জন্ম হয়। ও কামাকা খাতুনে জান্নাত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জন্মগ্রহণ করলেন। জন্মগ্রহণ করার পর খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা আস্তে আস্তে করে বড় হতে উপাধি দেওয়া হলো জোহরা বাতুল। জোহরা বাতুল। এই জোহরা শব্দের অর্থ হচ্ছে আপনার জাহরুন থেকে এসেছে জোহরা। এই জাহরুন শব্দের অর্থ হলো আপনার ফুল। উপাধি খাতুনে জান্নাতকে দেওয়া হলো জোহরা, আরেকটি উপাধি দেওয়া হলো বাতুল ফাতেমা। আল্লাহর নবী আকায়ে দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, আমার আপনার রাসূলুল্লাহ বর্ণনা করেন, আমি কখনো কখনো ফাতেমা তো জোহরাকে আমি শুঁকে দেখতাম। আচ্ছা, মানুষকে শুঁকা যায় বলুন? আতর শুঁকা যায়, সুগন্ধি জিনিস শুঁকা যায়, কিন্তু মানুষকে শুঁকা যায় না। মানুষ মহব্বতে মানুষকে চুম্বন দেয়, দেয় না? চুম্বন দেয় মহব্বতে। ছোট বাচ্চাকে কি করে, অনেক সুন্দর বাচ্চা যদি হয় তার কপালে মহব্বতে চুম্বন দেয়। আমার আপনার রাসূলুল্লাহ, আমার আপনার নবী দুলহে মদিনা শাহনশাহ ওয়াকাত আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খাতুনে জান্নাত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কি করতেন?
কখনো কখনো শুঁকে দেখতেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি দয়া করে বলুন, মানুষকে শুঁকে দেখা যায় না নবী গো, কিন্তু আপনি ফাতেমাতুজ জোহরাকে শুঁকে কেন দেখেন নবী গো? আমার আপনার রাসূলুল্লাহ বলেন, আমি আমার ছোট বেটি খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরাকে আমি এজন্য শুঁকে দেখি রে, কারণ খাতুনে জান্নাতের শরীর থেকে জান্নাতি ফুলের সুগন্ধি বের হতো। জান্নাতের ফুলের সুগন্ধি বের হতো। আমার আপনার নবী বলেন, আমার আপনার রাসূলুল্লাহ বলেন, তাই তো আমি আমার ছোট বেটি খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমি কখনো কখনো শুঁকে দেখি। ও মুসলমান বাবাজি বন্ধুগণ, খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহার তাই নাম রাখা হলো জোহরা। আরেক রওয়ায়েতে।